ভাই যেই শীত পড়ছে এই শীতে তো বাচ্চা কাচ্চারা গোসল করে না ভাই।
আপনার বাসায় এই কল আছে?
আছে তো,
গোসল করবে কিভাবে ভাই? এই কল দিয়ে তো ঠান্ডা পানি বের হয়। আজকে যেটা নিয়ে আসছি এক সেকেন্ডে গরম পানি পাবেন।
এটা তো বের হয় ভাই।
আজব ম্যাজিক্যাল কল চলে আসে, দেখছেন?
ভাই এইখানে সুইচ দিলেন আর গরম পানি বন্ধ,
ছাড়ার সাথে সাথে আমি আবার বন্ধ করে দিছি, গরম পানি বন্ধ। আমি আবার এটাকে চালু করে দিব, গরম পানি চালু।
এইভাবে ধোঁয়া উঠতেছে।
এক সেকেন্ডের ভিতরে পাবেন। এখানে ডিসপ্লে শো করবে কত দিকে চলতেছে, দেখছেন? আবার আপনার ঠান্ডা পানি দরকার, এটাকে ঘুরিয়ে দিবেন, ইনস্ট্যান্ট ঠান্ডা পানি পাবেন, ন্যাচারাল পানি যেটা আপনার ট্যাঙ্কিতে থাকবে।
ও রে ভাই, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
এরপরে আসেন, আপনি এটাকে বারো মাস ইউজ করতে পারেন ভাই।
আচ্ছা,
এই দেখেন, আবারও ছাড়ার সাথে সাথে দেখছেন ইনস্ট্যান্ট সলিউশন পাচ্ছেন। বৃদ্ধ বাসা বাড়িতে বাবা মা থাকে, বাচ্চা কাচ্চা আছে, ছোট ওয়াইফ আছে, যাদের আপনার গরম পানির প্রয়োজন হয় এবং নিজেরও গরম পানির প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রচন্ড শীতের ভিতরে কিন্তু গরম পানি ছাড়াই আপনার নর্মাল পানি ইউজ করা সম্ভব হয় না।
না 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 হ্যাঁ রাইট,
এবং যেই শীত পড়ছে গরম পানি প্রয়োজনই। আপনার বাসায় একটা গিজার কিনছেন, পনেরো বিশ হাজার টাকা খরচ করে ছেড়ে দাঁড়ায় থাকতে হবে, পনেরো মিনিট বিশ মিনিট ওয়েট করতে হবে, মাস শেষে আবার বারো তেরোশো টাকা বিদ্যুৎ বিল গুনতে হবে।
হুম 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 হুম
কিন্তু এটা যেটা আছে আজকে দুইশো পঞ্চাশ টাকা সারা মাসে আপনি গরম পানি পাবেন।
আচ্ছা,
আজকে দিব ধামাকা প্রাইসে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। দেখেন কিভাবে, দেখেন ধোঁয়াটা উঠতেছে, দেখছেন ধোঁয়াটা দেখা যাচ্ছে ভাই?
দেখেন অবস্থা, ধোঁয়াটা কিভাবে উঠতেছে।
দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে।
হুম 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 হুম
দাম থাকবে ধামাকা মাত্র বাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
কত কি বলেন ভাই, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, বাইশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। এখানে ব্র্যান্ডিং করা আছে এনএসবি।
আচ্ছা।
হিউজ পরিমাণ পণ্য আমার কাছে আছে, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।